ছাদের অবস্থাটা একদম খারাপ, চারিদিকে শুধু জল আর জল আর পাতা গাইস। এই পাতাগুলো সব হচ্ছে এই গাছের, না আবার হাতে রিটার্ন এসে পড়বে। দেখো দেখো, এই জিনিসটা ট্রেনিংটা দিতে হবে। তো দিনের শেষ ব্লগে সকলকে জানাই আরও একবার স্বাগতম আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে বিকাল 4:30। আর গাইস 3:30 নাগাদ কি হলো, হঠাৎ দেখি অন্ধকার হয়ে গেছে। অন্ধকার হওয়ার পরে দেখি কোত্থেকে হঠাৎ বৃষ্টিও চলে আসলো। আর বৃষ্টি তো অল্প হলো, তার থেকে বেশি গাইস ঝড় হলো। আমার সবকটা পায়রা ছাড়া ছিল, তারপরে আমি তাড়াহুড়ো করে সবকটাকে ভাগ্যিস উঠিয়ে ফেলেছিলাম। এখন দেখতে পাচ্ছ বর্তমানে ছাদের অবস্থাটা একদম খারাপ, চারিদিকে শুধু জল আর জল আর পাতা গাইস। এই পাতাগুলো সব হচ্ছে এই গাছের, এত স্পিডে হাওয়া হয়েছে, এই সব পাতাগুলো ওই গাছ থেকে এসেছে। আমি সুন্দরী খাঁচাটাও বন্ধ করে রেখেছি, সুন্দরী খাঁচাটাও আমার খুলে দিতে হবে, যেহেতু এখন অনেকটা রোদ আছে। আর গাইজ আকাশটাও পুরোপুরি পরিষ্কার আছে, দেখতে পাচ্ছ আকাশটা গাইজ একদম কালো কালো হয়ে গেছিলো, এখন আকাশটা দেখতে বেশ ভালো লাগছে, খুব সুন্দর লাগছে দেখতে। এই দেখো বিউটিফুল। এখন একটু পায়রা ওড়ানো গেলে ভালো হতো। সূর্যমামা দেখেছো, সূর্যমামা পুরো ফুল স্পিডে বেরিয়েছে, যেহেতু সূর্যমামার সামনে মেঘ ছিল, মেঘটা সরে গেছে গাইজ। আমাদের মাছের অবস্থাটা একদম খারাপ হয়ে গেছে, কারণ হচ্ছে জলে পুরো ভরে গেছে, জল অর্ধেকের একটু বেশি ছিল, এখন পুরো টাইটাই ফুল জল আসে। আমার জলটা কমিয়ে দিতে হবে, নাহলে সমস্যা হতে পারে। তো এখন আপাতত থাকুক। এখন গাইজ আমি ভাবছি আমার সবকটা পায়রাকে আমি কোথায় খেতে দেবো, নিচে না ওপরে? ওপরে তো খেতে দেওয়ার 1 ইঞ্চি জায়গা নেই, এইখানে হালকা একটু শুকনো আছে, তাও অনেকটাই গাইজ নোংরা। তো এখন আপাতত সবকটা পায়রা দেখো কি করছে, ঘুরে বেড়াচ্ছে, ভাবছে কি হলো রে, ছাদটা ভিজলো কি করে, ওরা রাউন্ড মেরে বেড়াচ্ছে সব দিক দিয়ে। আমাদের সালমান খান কোথায় উঠে বসে আছে, এই দেখো আমাদের সালমান খান চালের উপর একা একা বসে চলকাচলকি করছে। সালমান খানের জন্য খুব তাড়াতাড়ি একটা পার্টনার আনতে হবে গাইজ, নাহলে সালমান খান রাগমাগ করে বাড়ির থেকে চলে যাবে। এই চালের উপর কে কে আসে আওয়াজ হচ্ছে, কিন্তু কাউকে দেখা যাচ্ছে না। আছে গাইজ কেউ না কেউ তো আছেই, আমি আওয়াজ পেয়েছি, হয়তো পেছনে চলে গেছে। তো এখন আপাতত ওই দেখো উঠতে পারলো না। আমাদের নতুন যে কাপাল দুটো আছে সে দুটো বাইরে বেরিয়েছে, মেলটা বাইরে বেরিয়েছে, ফিমেলটাও দেখো দরজার উপরে বসে আছে, কিন্তু মেলটা উঠতে পারলো না উপরে। উপরে ওঠার চেষ্টা করেছিল, যেহেতু ওদের ডানা কাটা আছে। আমি বিবেককে বললাম যে ডানা কাটতে হবে না, ডানা কাটতে হবে না, তাও ও ডানা কেটে ফেলেছে শয়তান। ডানা না কাটলে ভালো হতো, কিছুদিন আটকে রাখতাম, তারপরে অটোমেটিক ঠিক হয়ে যেত। তো গাইজ এখন আমি তোমাদের দেখিয়ে দিই আপাতত এইগুলো কি করছে, কি আছে এরা কি বলতে যাচ্ছে বুঝতে পেরেছো তোমরা? এরা বলতে যাচ্ছে যে খেতে দাও, খিদে লেগেছে খেতে দাও। তো গাইজ আজকে আমি ঘরের ভেতরে যে কটা বাচ্চা ছিল, যে কটা বাচ্চা পারফেক্টভাবে খাবার পাইনি, সব কটা বাচ্চাকে আমি নিজে হাতে খাইয়ে দিয়েছি। আর আমি বুঝে গেছি এখন থেকে ওর মা বাবা খাওয়ালো কি না খাওয়ালো, আমি একবেলা ওদের খাইয়ে দেবো, ওদের তাহলে ভালো হবে। আর গাইজ খোপের ভেতরে দেখো আমি ছাই দিয়ে রেখেছি আজকে, যাতে এই পটির গন্ধ ওদের কোনো সমস্যা না হয়। আর আমাদের চুচু দেখো, ওই দেখো ডিমে বসে ডাকাডাকি করছে। কেন ডাকাডাকি করছে বলো তো, আমাকে জানাচ্ছে। এই দেখো আমি ডিমে বসেছি। কি আছে চুচু, কি আছে, কি সমস্যা?
ডিমে বসা তো ডাকতে নেই, ডিমে চুপচাপ বসে থাকতে হয়। দেখো ডাকছে কেমন। আর গাইজ আমি তোমাদের জানিয়ে রাখি যে চুচু দুটো ডিমই পেড়ে দিয়েছে, বাট এই দুটো ডিম তো থাকবে না, দুটো ডিমই আমি সরিয়ে ফেলবো। দুটো ডিম চুচুর ডিমের নিচে আমি কালদমের ডিম দেবো। কালদমের ডিমটা আশা করি আর 3-4 দিনের মধ্যে ফুটে যাবে, তারপরে চুচুরও বাচ্চা হয়ে যাবে। তো দেখা যাক চুচু কেমন মানুষ করে এইবার। তো গাইজ এই খোপেও আমি ছাই দিয়ে দিয়েছি হালকা হালকা, যে খোপে এই যেহেতু এই খোপেও হালকা হালকা ভেজা ছিল, তো বাচ্চাগুলো খুব সুন্দর আছে। আর বাচ্চাগুলোকে আমি খাইয়ে দিয়েছি, আর বাচ্চাগুলোর পেটে অনেকটাই খাবার আছে। আর এই বাচ্চাগুলো আমার মনে হয় খুব তাড়াতাড়ি খোপ থেকে বেরিয়ে যাবে, শুধু সময়ের অপেক্ষা গাইজ কবে বেরোবে। এদিকে আমি এখনো এদের ছাড়িনি, এদের আমি আটকে রেখেছিলাম। এই দেখো আমাদের লাল ছিরা আর আমাদের কালদমটা, আর উপরে আছে আমাদের নাপ্তা জোড়া। তো থাকুক, সমস্যা নেই। আমাদের এই চিনার বাচ্চারও কোনো সমস্যা নেই, চিনার বাচ্চাকেও আমি হালকা করে খাইয়ে দিয়েছি গাইজ। আর গাইজ এই বাচ্চাটার কথা তোমাদের আমি বলে দিই, এটা কে কার বাচ্চা বলো তো? এটা হচ্ছে চটিয়ালের বাচ্চা। চটিয়ালের এই বাচ্চাটা খুব সুন্দর হবে। এই দেখো, এই দেখো, এটা একটা বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে গাইজ। আমাদের নাপ্তার যে জোড়াটা আছে তার সাথে এই লাল শিরাটা খতরনাক মারামারি শুরু করেছে এই দুদিন হলো, ঠিক আছে? এই দুই দিন প্রচুর মারামারি করছে। ওই দেখো, ওকে ছাড়লেই ও ডাইরেক্ট যাবে কোন খোপে দেখবে, ওই দেখো ওকে ছাড়লেই ও ডাইরেক্ট যাবে ওই খোপে, উপরে খোপে মারামারি করতে। ও এখনই আসবে, ও চলে গেল বাট এখনই আসবে। তো ঠিক আছে, সমস্যা নেই। এখন আপাতত আমি সবাইকে খেতে দেবো। কি আছে বালার ছেলে, দেখো বালার ছেলে ভেতরে এসেছে। বালার ছেলে এখন বাইরে ভেতরে সব জায়গায় থাকে। বালার ছেলে এখন বড় হয়ে গেছে, গুড় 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 করে। এই দেখো আমাদের নাপ্তার জোরটাকে বাইরে বের করে দিয়েছে লাল শিরায়। দেখো আবার ধাওয়া দেয় একটা শয়তান, কত বড় শয়তান। তো এখন আপাতত আমি ভাবছি এইখানে খেতে দেবো গাইজ, আর এদের এখন অতটাও খেতে দেবো না, যেহেতু আমি না খোপের ভেতরে খেতে দিয়েছিলাম এদের। তো বেশি লেট না করে চলো এদের খেতে দিয়ে দিই। আর গাইজ আমি একটু পরে গম আনতে যাবো, আমি গম কিনে রেখেছি, অনলাইন টাকা ফাকা দিয়ে দিয়েছি, বাট দোকান খোলা ছিল না, এর জন্য আনতে পারিনি। আমি একটু পরে গিয়েই গম নিয়ে আসবো, কোনো সমস্যা হবে না। তো এখন আপাতত বাইরে চলো, বাইরে গিয়ে এদের যেটুকু খাবার আছে সেটুকু দিয়ে দিই, তারপরে যাবো আমরা সুন্দরীর কাছে গাইজ। আর খাবার অতটাও নেই, এই দেখো এতটা মতন আছে খাবার। চলো আসো আসো, হ্যালো চলো আসো। খাবার এত ছড়ায় না এরা, ডানাতে বাড়ি দেয় আর পুরো ছড়িয়ে ফেলে। দিয়ে দিয়েছি সবকটা খাবার, সবকটা নিলিবিলি খাক। ওদের আমি একটু পরে জল দিয়ে যাচ্ছি। আগে আমি সুন্দরীকে দেখিয়ে নিয়ে আসি, সুন্দরীর বেবিগুলো কি করছে। আর লক কাটার বাচ্চাটাকেও খাইয়ে দাইয়ে মেডিসিন খাইয়ে রেখে দিয়েছি। বৃষ্টি আসলো, বৃষ্টি আসার আগেই আমি ওদের উঠিয়ে রেখেছি। ওই দেখো ওরা আছে, ওদের বাচ্চাও খুব সুন্দর আছে। আর আমাদের সুন্দরী, এই দেখো আমাদের সুন্দরীকে আমরা বাঁধাকপি দিয়েছিলাম। এই দেখো বাঁধাকপি খাওয়া দাওয়া করে এতটুকু বাঁধাকপি এখনো ফেলে রেখেছে, মানে অভক্তি ধরে গেছে বাঁধাকপির প্রতি। তো গাইস আমাকে এক দাদা আমাকে রায় দিল যে কুমড়ো খাওয়াতে, কুমড়ো খাওয়ালে নাকি খরগোশের খুব সুন্দর দুধ হয়। তো আমি চেষ্টা করবো সুন্দরীকে কুমড়ো খাওয়ানোর। আজকে দেখি আমার কুমড়ো আনতে যেতে হবে। কুমড়োটা বাড়িতে আমি খুঁজেছিলাম বাট বাড়িতে আমি পাইনি গাইজ। তো এখন আপাতত থাকুক সুন্দরী, সুন্দরীকে আর আমরা খুলবো না, সুন্দরী ভেতরেই থাকুক। এই দেখো সবকটা খাচ্ছে কীভাবে সেটা দেখো। চাল তো ছোট জিনিস, অল্প কুটু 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 করে সময় লাগবে খেতে। খাও, অনেকটা সময় ধরেই খাও, সমস্যা নেই। গাইজ আমাদের চিকু কোথায়? চিকু তো ঘরের ভেতরে। চিকুকে বৃষ্টি আসলো, তারপরে আমি ঘরের ভেতরে রেখে আসলাম। দেখি বের করি এখন একটু। চিকু আসবা বাইরে, আসো। গাইজ আমরা চিকুকে নিয়ে আমরা ঘরের ভেতরে একটু সময় কাটাই। আসো চিকু, চলে আসো, চলে আসো, এই যা, চলে আসো, চলে আসো, আসো আসো আসো, এই যে আসো আসো।
এত পাগল হও কেন? হ্যাঁ এদিকে আসো। এই যে চিকু উঠে গেছে আমার হাতে। আর চিকুকে না খুব তাড়াতাড়ি ট্রেনিং দেওয়াটা শুরু করতে হবে। আর ট্রেনিং দেওয়ার জন্য চিকুকে নিয়ে আমার বাইরে যেতে হবে, বাড়িতে বসে ট্রেনিং হবে না। বাড়িতে যেই আমি ট্রেনিং দিতে যাবো না, এই পায়রাগুলো সব ডিস্টার্ব করবে, আর চিকুরও ধ্যান চলে যাবে, আমারও ধ্যান চলে যাবে। এর জন্য চিকুকে আমার প্রপারভাবে বাইরে নিয়ে যেতে হবে। শুধুমাত্র এই জিনিসটা ট্রেনিং দিতে হবে। দেখো তোমার হাতে এসে বসিস না কেন? সকালবেলা তো দুবার বসলি, এরকমভাবে জাস্ট এরকমভাবে চেলে মালে না আবার হাতে রিটার্ন এসে পড়বে। দেখো দেখো এই জিনিসটা ট্রেনিংটা দিতে হবে, তাহলে কি হবে, আমি বাইকে বসে ওকে জাস্ট চেলে মারবো, ও আবার আমার কাছে যাওয়ার চেষ্টা করবে। তার এইভাবেই তো হবে গাইজ। আর চিকুকে আমি সেরকম বানাবো। চুপ কর, খাওয়াতে হবে, খাওয়াতে হবে, খাওয়াতে হবে, খাওয়াবো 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 খাওয়াবো, তোমাকে না খাইয়ে কাকে খাওয়াবো? আগে আমাদের জানো কে ছিল, আমাদের এখানে কে ছিল গাইজ? রিওর কথা খুব মনে পড়ছে। রিওকে আমরা প্রতিদিন না হলেও 4-5 বার খাওয়াতাম। 4-5 বার খাওয়াতে খাওয়াতে হঠাৎ তো একদিন খাওয়ানো আমাদের ডিউটিটা বন্ধ হয়ে গেল, রিও চলে গেল। তো আজকে চিকুর জন্য রিওর কথা মনে পড়ে গেল। তো এখন আপাতত চিকুকে আমরা রেখে দিই। নামও চিকু, এই দেখো রিও ঠিক এরকম ভাবেই করতো। ও রিও আমার, এই যে নামিয়ে দিয়েছি, থাকো থাকো থাকো। রিও আমার গায়ে উঠে যেত আর নামতোই না, ক্যা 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 শুরু করে দিত। দেখি আমি একটা আনবো, আমি একটা মাকাও আনার ইচ্ছা আছে আমার গাইজ। তো তোমাদের ওদিকে কারোর বাড়ি থাকলে আমাকে জানিও তো অবশ্যই। আর মাকাওর দামটা আমি জানি, খুব ভালোভাবে জানি, 15-20 হাজার এরকম হয়, তার থেকে বেশিও হয় গাইজ। তো সমস্যা নেই কোনো, শখের দাম লাখ টাকা। তো কেউর বাড়ি থাকলে অবশ্যই আমাকে জানিও। তো এখন আপাতত এই দেখো, এখন আপাতত সবাই খাওয়া দাওয়া কমপ্লিট করে ফেলেছে। তো ওদের এখন জলটা দিতে হবে, আর জলটা এখানে নেই বর্তমানে, আগে আমি জলটা নিয়ে আসি।
2,000 years later.
তো গাইস সব কটাকে জল দেওয়া কমপ্লিট। এখন যার যার জল খেতে ইচ্ছা করবে এখান থেকে জল খেয়ে যাবে। আর এখন আপাতত দেখো শুরু করে দিয়েছে আমাদের লাল শিরা আর আমাদের কালদমটা দৌড়াদৌড়ি। দেখো কে কে দৌড়াদৌড়ি করছে আপাতত আমাদের বাড়িতে, এই দুটো, তারপরে আমাদের গিরিবাজ দুটোই। দেখো গিরিবাজ দুটো দৌড়াদৌড়ির জন্য ঘরের ভেতরে ফিমেলটা বসে আছে যাতে মেলটা তাড়া না করতে পারে। ওই দেখো তাও ঠোকাচ্ছে উপর থেকে, বেশ ভালো কথা, সমস্যা নেই। তো এখন আপাতত আমাদের কালিয়া, আমাদের কালিন্দি, ওই দেখো আমাদের কালিয়া খোপে গেল বাচ্চাদের কাছে বাচ্চা খাওয়াতে। আমাদের কালিন্দি এখানেই বসে আছে, কোনো সমস্যা নেই। আর সবকটা পায়রাই বেশ ভালো জায়গায় বসে আছে গাইস। দেখো শুকনো জায়গায় বসে আছে, একটাও ভেজা কোনো ভাবের ধারে কাছে যায়নি গাইস। থাকো, সমস্যা নেই, চালাক আছে এ বলদা বলে কে এদের। এই দেখো আমাদের কালিয়া খাওয়াচ্ছে দুটো বাচ্চাকে, খুব সুন্দরভাবে খাওয়াচ্ছে, বেশ ভালো কথা। কালিয়া খুব সুন্দরভাবে বাচ্চাগুলোকে খাওয়ায় পুরো যত্ন করে। আর এই দেখো দেশিটা যেহেতু এখন একটা বাচ্চা তো মারা গেছে, একটা বাচ্চা এখন দেখো ভালোভাবে যত্ন করবে, পুরো পেট দেখো সম্পূর্ণ ভরা থাকবে। মেল বাচ্চা এবার হচ্ছে গাইস, ফিমেল বাচ্চাটা মারা গেল, তো থাকুক। চলো বাইরে চলো, বাইরে চলো। তো একটু পরে আমি উঠিয়ে দেবো ঘরে সব কটা পায়রা, যেহেতু আবার মনে হয় বৃষ্টি হতে পারে। তো গাইজ এইবার ভ্লগটা আমার শেষ করতে হবে। তো তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুর সাথে শেয়ার করো। তো টাটা বাই বাই, আবার দেখা হবে কালকে নতুন একটা ভ্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।